হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো দেখো, সকাল সকাল আমি তিনটে এগ রোল বানিয়ে নিয়েছি, একটা হাজব্যান্ডের, একটা আমার, আর একটা ছেলে টিফিনে দেবো। তো দেখো, এই টিফিনে আমি ওর ভরে দেবো, আর আমি একটা খেয়ে নেবো, আমার হাজব্যান্ড একটা খেয়ে নেবো। তো সকালবেলায় ব্রেকফাস্টে আমরা এটাই খেয়ে নিলাম। তো তারপর আমি রান্না করব, আর একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যে আমি আগে কোনো দিনই খাইনি, তোমরা খেয়েছো নাকি জানি না, বাট আমি কোনো দিন খাইনি এই রেসিপিটা। তো চলো তোমাদেরকে দেখাই কি রেসিপি। তো দেখ দেখতেই পাচ্ছ এই দুটো কি, তোমরা অনেকেই চেনো, আর ওয়েস্ট বেঙ্গলের মানুষ মনে হয় অল্প চেনে। তো দেখো, আমি কোনো দিন আগে এটা খাইনি, তো ফার্স্ট টাইম বাজার থেকে কিনে নিয়ে এলাম এই পুরুল। তো পুরুল দিয়ে আজকে মাছের ঝোল বানাবো। তো দেখো, আমি আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, পুরুলটাকেও সুন্দর করে ভেজে নিয়েছি, মাছও ভেজে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আদা জিরে তা আদা জিরে, একটু ধনে, একটু মশলা, মানে যে কোনো মশলা, মিট মশলাই হোক, চিকেন মশলাই হোক, একটু মশলা দিয়ে, লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়ে আমি সুন্দর করে আলু দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গরম করে রাখা জল। গরম জল দিলে একটা কী হয় যে খাবারের স্বাদটাও বজায় থাকে, আবার মশলাগুলোও সুন্দরভাবে মিশে যায়। তো তোমরা সব রান্নায় একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, কারণ গরম জলে সুন্দর একটা রান্নার টেস্ট হয়, কালারও হয়। তো দেখতেই পাচ্ছ আমার রান্নার কালারটা কত সুন্দর হচ্ছে। আর মাছের ঝোলটা এতটাই টেস্টি হয়েছিল কি বলবো তোমাদের, যে আমার হাজব্যান্ডেরও খুব ভালো লেগেছে। ফার্স্ট টাইম পুরুল দিয়ে আমি মাছের ঝোল রান্না করলাম, আর ফার্স্ট টাইম খেলামও, তো খুব ভালো লেগেছে। তোমরা যদি আশেপাশে বাজারে টাজারে এরকম পুরুল দেখতে পাও তো কিনে নিয়ে এসে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে। তো দেখো আমার ঝোলটা ঠিক ফুটে গেছে, হালকা করে লো মিডিয়ামে দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি মাছ আর সেই পুরুলগুলোকে ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে আমি এটাকে আর একবার পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই আমার রান্না কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ রান্নার কালারটা কতটা মানে সুন্দর এসেছে। তোমাদেরকে ফোনে কতটা দেখাতে পারছি আমি জানি না, কিন্তু সামনাসামনি কালারটা দুর্দান্ত এসেছিলো। দেখো তোমাদেরকে একটু ওপর করে দেখাচ্ছি, দেখো বুঝতে পারবে কালারটা কত সুন্দর এসেছে। যেমনি কালার তেমনি খেতে, কি বলবো তোমাদের। তোমরা এরকমভাবে পুরুল কিনে নিয়ে এসে এরকমভাবে মশলা দিয়ে ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই গরম জল দেবে, আর যে কোনো একটা মশলা দেবে, চিকেন হোক বা মাটন হোক, যে মশলা পাওয়া যায় মিট মশলা আর চিকেন মশলা, এর মধ্যে যে কোনো একটাই দেবে। তো এতেই সুন্দর কালার চলে আসবে আর সুন্দর খেতেও হয়। তো দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা শুধু মাছের ঝোল, পটল ভাজা আর বেগুন ভাজা আজকে আমার রান্না। আর মাছের ঝোলটা এতটাই সুন্দর হয়েছিল, মাছের ঝোল দিয়েই আমাদের খাওয়া গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না।